হ্যালো এভরিওয়ান, আজকে কথা বলবো বাংলাদেশের আপকামিং তিনটি বিগেস্ট ধামাকা মুভি নিয়ে। তো চলুন শুরু করা যাক। এক, জংলি। জংলিতে রয়েছে সিয়াম আহমেদ। সিয়াম আহমেদের এই লুকটা জাস্ট অসাধারণ। সো দেখেই বোঝা যাচ্ছে দুই হাজার পঁচিশ সালে সিয়াম আহমেদ জাস্ট কাঁপিয়ে দিবে। দুই, দাগি। ওহো হো, আফরান নিশো। আফরান নিশো দাগি সিনেমার মেইন ক্যারেক্টার। তো এই লোকটা জাস্ট দেখেই বোঝা যাচ্ছে সে একটা ধামাকা নিয়ে যে দুই হাজার পঁচিশ সালে আমাদের মাঝে উপস্থিত হবেন সেটা বোঝাই যাচ্ছে। তো এরপর আর সত্যি কিছু বলার নেই। তো আপনারা কারা কারা এই মুভিটির জন্য অপেক্ষা করছেন কমেন্ট অবশ্যই জানাতে ভুলবেন না। তিন নম্বরে রয়েছে আমাদের সুপারস্টার মেগাস্টার শাকিব খানের বরবাদ। বরবাদের বরবাদি লুকটা দেখে আমার মনে হয় হাজারো দর্শক এখনই এর প্রেমে পড়ে গেছে। তো এই তিনটি মুভির মধ্যে আপনি কোন মুভিটি নিয়ে বেশি এক্সাইটেড অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজ এই পর্যন্তই, কথা হবে পরবর্তী ভিডিওতে।